নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমি ছোট ছোট করে কাতলা মাছ সরু সরু করে কেটে নিয়েছি। এটা দিয়ে আমি ফিশ ফিঙ্গার বানাবো। তার জন্য আমি একটা মশলা পেস্ট করব। আমি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি আর ধনে পাতা, এর সঙ্গে আদা আমি দেবো। দিয়ে পেস্ট করে মশলাটা আমি মিক্সচারে ঘুটে নেবো। তাই প্রথমে আমি রসুনটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ আর ধনে পাতা। জল দিতে অল্প করে জল দেবো, দিয়ে দেবো। ফিশ ফিঙ্গার বানাবো বলে এই মাছগুলো আমি রুই মাছগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখবো। ভিনিগার আর নুন দিয়ে ভিজিয়ে রাখবো। পরিমাণ মতো নুন দেবো, ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখবো আমি, আর অল্প করে জল দেবো। দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। এখন হ্যাঁ, একটা পুরো ডিম দেবো না বন্ধুরা, আমি এতে অল্প মাছ তো, তাই আমি হাফ ডিম দেবো। বেশি জল হয়ে যাবে তাই আমি পুরোটা দেবো না। পেস্ট করা ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, এই পেস্টটা আমি এবার দিয়ে দেবো।
বেশি দিও না, বেশি দিও না।
এই অতটাই দেবো। নুন দেবো, খাওয়া সোডা দেবো, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ভালো করে পেস্ট করে নেবো, মাখিয়ে নেবো ভালো করে। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ফিশ ফিঙ্গারগুলো বানিয়ে নেবো। পেস্ট করে মাখানো আছে। এবার গ্যাস, এবার আমি মাছটাকে নিয়ে বিস্কুটগুলোর মধ্যে ডুবিয়ে দেবো। এরকমভাবে মাখাবো। আর একবার আমি এখানে চুবাবো দেবো, এটাকে আর একবার এখানে জলে দেবো, আবার একবার এইভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। একটা একটা করে দিয়ে দেবো, এইভাবে দেবো।
চপে তো বিস্কুট গুঁড়ো লাগে না,
ঠিক আছে। বেশি উঁচুতে তুলবে না।
এই একটা হয়ে গেছে। ছেড়ে দিয়ে যাবে। অল্প করে ঘরে আমি সস বানিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক সসটা আমি দিয়ে দেবো। ফিশফিঙ্গার রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে, আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন। দেখো।